নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতে দেখতে কিন্তু শীতকাল চলে এসেছে, আর শীতকাল মানেই সন্ধ্যের দিকে একটু ভাজাভুজি বা একটু কিছু খেতে ইচ্ছে করে। শীতকাল কি গরমকাল কি সবসময়ই বাঙালি সন্ধে হলেই একটু ভাজাভুজি বা চটপটা মুখরোচক কিছু খেতে তো ইচ্ছে করেই। তো আজকে আমি সেই রকমই একটা শীতকালের স্পেশাল ভেজিটেবল চপ বানাবো। তো প্রথম থেকে দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা ভীষণ ভালো লাগবে আর একদম দোকানের মতো, দোকানের থেকেও বেশি টেস্টি ভেজিটেবল চপ বাড়িতে বানাতে পারবেন। তার জন্য প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, তাতে নিয়েছি কিছুটা সর্ষের তেল, তাতে কিছুটা চিনে বাদাম ভেজে নিচ্ছি। ফ্লেমটাকে লোয়েতে রেখে 5-7 মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে চিনে বাদামটাকে। তারপর ওই তেলেতেই দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু দিতেই হবে টেস্টের জন্য, আর টেস্ট খুব ভালো হয়, একটা খুব ভালো মানে স্মেল আসে। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটাই কিন্তু এখানে মেন মশলা, আদা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু এটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এতে কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার হবে না সেরকমভাবে, পুরোটাই নিরামিষ হচ্ছে। তো সবাই খেতে পারবেন, যারা নিরামিষ খান তারাও খেতে পারবেন এটা। এখানে আদা কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। যখন দেখব কাঁচা গন্ধ চলে গেছে, তারপর দিয়ে দেব সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা গাজর। যতটা পারবেন মিহি করে কাটার চেষ্টা করবেন। যদি আপনারা এতটা ছোট বা সরু করে কাটতে না পারেন তাহলে গ্রেট করে নিতে পারেন। আমি নিজেও এতটা সরু করে কাটতে পারি না, মা কেটে দিয়েছে তাই, না হলে আমাকে গ্রেট করে নিতে হতো। এরপর আমি নিচ্ছি বিট। এখানে আমার একটা বিট আছে, তো আমি গাজরের থেকে বিটটা একটু কম পরিমাণ নিয়েছি, নাহলে বড্ড বেশি লাল হয়ে যায়। তো বিটটাও ওই সরু লম্বা করেই কেটে নিয়েছি। যদি আপনারা এতটা সরু করতে না পারেন দুটোকেই গ্রেট করে নেবেন, আর গাজর আর বিট দুটোই গ্রেট করে নিতে পারেন। এরপর ফ্লেমটাকে এই সময় একটু মিডিয়ামে রেখে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যেন ভাজতে ভাজতে এটা গলে যায় আর এ থেকে জল বেরোবে যেটা, সেটাতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালো মতো। এতে আলাদা করে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। তো এটা ভাজতে ভাজতেই জল বেরোবে এবং জলেতে খুব ভালো করে এটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এটাকে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, মানে ভালো করে ভেজে নিতে হবে। একটু চাপা দিয়ে দিলাম, তাতে খুব ভালো করে জলটা বেরোবে আর সেদ্ধটাও ভালো করে হয়ে যাবে। ওটা ওদিকে হতে থাক, এদিকে আমি একটা মশলা বানাবো। এটাই হচ্ছে মেন মশলা। মেন মশলা যেটা, একটা গুঁড়ো মশলা বানাবো। তো তার জন্য প্রথমেই একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, 3 থেকে 4 টুকরো দারচিনি, 5-6টা এলাচ আর সঙ্গে দিলাম 5-6টা মতো গোলমরিচ। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব যতক্ষণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা দিইনি, আপনারা চাইলে দিতেই পারেন। শুকনো লঙ্কা দিলে খুব বেশি ঝাল হয়ে যাবে, ওই জন্য আমি আর দিলাম না। তো এটা ভেজে নিয়েছি আমি, এরপর একটু ঠান্ডা করে তারপর গুঁড়িয়ে নেবো এটাকে।
আর দেখুন এদিকে মশলাটা গাজর আর বিটটা থেকে কতটা জল বেরিয়ে গেছে। তো এরপর এটাকে নেড়ে চেড়ে আবারও একবার চাপা দিয়ে দেবো। তারপর এটা যখন সেদ্ধ হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে গাজর আর বিট, দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এরপর যদি আপনাদের কাছে ম্যাশার থাকে, ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আমার কাছে নেই বলে আমি একটা গ্লাস দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। একদম পুরো যে গলিয়ে দিতে হবে এরকমভাবে তা না, মানে একটু যেন গোটা গোটা থাকে, আবার একটু ম্যাশ করে নিতে হবে। অল্প একটু গোটা গোটা রেখে ম্যাশটা করে নেবেন। তো এখানে দেখুন হয়ে গেছে। আমি খুব বেশি একদম থেতো করে ফেললাম না, হালকা একটু করে নিলাম। এরপর এটাকে আমরা একবার মিশিয়ে নেব ভালো করে। তো ভালো মতো মিশিয়ে নিচ্ছি একবার। এরপর দেবো আলু। আলু তো দিতেই হবে বাইন্ডিংয়ের জন্য, নাহলে বাইন্ডিংটা আসবে না, মানে ধরে রাখা যাবে না। তো আলু দিয়ে দিলাম মিডিয়াম সাইজের 3টে সেদ্ধ করে রাখা আলু, হালকা একটু ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিনে বাদাম, সঙ্গে দিচ্ছি কিছুটা কাজু, কুচিয়ে রেখেছি কাজু, এখানে ওই 7-8টা মতো কাজু কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দেবো হাফ চামচ মতো চিনি, একটু মিষ্টি মিষ্টি হয় এটা। স্বাদ অনুযায়ী নুন, নুন কিন্তু আগে দেওয়া আছে সেই জন্য বুঝে দেবেন নুনটা। আর দিচ্ছি ভেজে রাখা যে গুঁড়ো মশলা সেটা, ওই 1 চামচ মতো দিয়ে এরপর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দেখুন সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি, আর একদম সব কিছু ভালো করে মিশে গেছে, আর কড়া থেকে কিন্তু ছেড়েও যাচ্ছে, কড়াতে লেগে যাচ্ছে না। আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, একটা ভালো ফ্লেভার আসবে ধনেপাতার সেই জন্য। একদম কড়া থেকে ছেড়ে যাচ্ছে, মানে খুব ভালো করে মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর এগুলোকে ভেজিটেবিলের আকারে বানিয়ে নেব। ও হ্যাঁ, একটুখানি গরম মশলা দিচ্ছি হাফ চামচ মতো, আপনারা চাইলে পুরোপুরি স্কিপ করতে পারেন। আমি একটু দিলাম, একটা ভালো মানে ফ্লেভার আসবে, গন্ধ আসবে সেই জন্য। এটা পুরোপুরি অপশনাল। তো মশলা রেডি। এরপর এগুলোকে বানাবো, তার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার গোলা জল নিয়েছি, হাফ কাপ, 1 কাপ মতো জলে, হাফ কাপ না, 1 কাপ মতো জলে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। ওইটা রয়েছে ময়দা, আর এদিকে রয়েছে ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসে একটু দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। এরপর দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী নুন, দুটোতেই দিয়ে দিলাম। তারপর ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। তারপর এক এক করে আমরা ভেজিটেবলগুলো বানিয়ে নেব। পুরোটাই যেহেতু নিরামিষ সেই জন্য এখানে আমি ডিম ব্যবহার করছি না। আপনারা যদি আমিষভাবে বানাতে চান তাহলে কর্নফ্লাওয়ার গোলা জলের জায়গায় ডিম গোলা নিয়ে নিতে পারেন।
তো এরপর ওই যে মশলা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে নিয়ে নিলাম, একটা মণ্ড করে নিচ্ছি, একটা লেচির মতো করে নিলাম। এরপর একটু হালকা যেমন হয় ভেজিটেবিল সেরকমভাবে একটু লম্বা করে নিচ্ছি। তারপর এটাকে ওই যে ময়দা নিয়েছি, ময়দাতে একবার কোট করে নেব। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, একটা ভেজিটেবিলও কিন্তু ভেঙে যাবে না বা ফেটে যাবে না ভাজার সময়, যদি আপনারা পুরোটা ফলো করেন। এরপর ওই যে কর্নফ্লাওয়ারগুলো জল, তাতে একবার ডুবিয়ে নিলাম। তারপর ওই ব্রেড ক্রামসে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কোট করে নেব। আমি এখানে সিঙ্গেল কোট করছি, আপনারা চাইলে ডবল কোট করতে পারেন। তো আমি সিঙ্গেল কোট করছি কারণ যেহেতু ময়দা রয়েছে আমি সেই জন্য এখানে সিঙ্গেল কোট করছি, যদি আবার শক্ত হয়ে যেতে পারে ওই জন্য। তো আপনারা চাইলে ডবল কোট করতেই পারেন। তো দেখুন একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এরপর আমি আরও একটা বানিয়ে নিচ্ছি একই রকমভাবে। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। বানিয়ে কিন্তু আমি 1 ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে অন্তত 20 মিনিট ফ্রিজে রাখার চেষ্টা করবেন, খুব ভালো করে যাতে সেট হয়ে যায়। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সাদা তেল। এক এক করে ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিট মতো টাইম লাগবে, তারপরে কিন্তু একদম মুচমুচে গরম গরম ভেজিটেবল চপ রেডি হয়ে যাবে। তাহলে দেখতেই পেলেন কতটা সহজ বাড়িতে ভেজিটেবল চপ বানিয়ে নেওয়া। তাহলে এইরকমভাবে বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো দেখুন কথা বলতে বলতে সবগুলো ভেজে নিয়েছি। আর এটাকে নিরামিষ, কিন্তু আমি এখানে একটু পেঁয়াজ, শসা আর গাজর দিয়ে সার্ভ করেছি। একটু খেতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি এটাকে পেঁয়াজ দিয়েছি। আপনারা পুরোপুরি স্কিপ করে দিতে পারেন। ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। অবশ্যই বানাবেন আর বানিয়ে জানাবেন কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এরকমভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে একটা ভেজিটেবিলও কিন্তু ভেঙে যাবে না যদি আপনারা এই প্রসেসে বানান। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে।